প্রিয় বন্ধুরা, আবার চলে এলাম সত্যি ভূতের গল্প অবলম্বনে। আজকে আবার একটা ভৌতিক গল্প নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখছো বা দেখেছো। যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি, আমি বলবো যুক্ত হয়ে যাও, পাশে থাকা অল বটনটা টিপে দাও, তাহলে তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দিও। এইরকম গল্পগুলো তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্টসে লিখে জানাও, তাহলে তোমাদের গল্পগুলো এই স্টোরি আকারে করব। শুনতে থাকো আজকে আর এক ভৌতিক কাহিনী বা গল্প, নিশি রাতের ডাক বাংলো। এক ভয়ঙ্কর স্টোরির ওপর গড়ে ওঠা এই গল্প। ভূতের গল্প মানেই ভূত সম্পর্কে আলোচনা। ভূত নিয়ে বেশি কিছু কথা না বাড়িয়ে আজকে গল্প শুরু করে দিই, চলো। দীপ্ত আর সায়ন এই দুজন বন্ধু, দুজনেই বিশ্ববিদ্যালয় জীবন শেষ করে নিজেদের লেখালেখি আর ভ্রমণ নিয়ে বেশ থাকে। তা ঠিক করেছিল যে একবার প্রকৃতির কোলে কয়েকটা দিন কাটাতে। দীপ্ত ছিল একটু অলৌকিক বিষয় বেশ কৌতূহলী মানুষ, আর সায়ন ছিল পুরোপুরি বাস্তববাদী। তাই বকুলডাঙ্গার এই ডাক বাংলো তাদের কাছে ছিল এক চরম পরীক্ষা। এই পরীক্ষার জন্য তারা বকুলতলা গ্রামে ঢুকেই অস্বস্তিকর কিছু অনুভব করেছিল। গ্রামের প্রবীণ এক মহিলা, সাদা শাড়ি পরা, চোখে মুখে রহস্যময়তা, তাদের শুধু বলেছিল, বনের মধ্যে কিছু জেগে উঠেছে, সাবধান, তোমরা সাবধান। বন বাংলোতে ঢোকার পর দীপ্ত পায় এক জীর্ণ ডায়েরি, রায়বাড়ির শেষ উত্তরসূরি দেবযানী দেবীর লেখা ডায়েরির লেখা কিছু কথা, যেখানে লেখা ছিল, আমাকে এখানে বন্দি করা হয়েছে, আমি জানি আমি মরে যাব, কিন্তু আমার ভালোবাসা সে ফিরে আসবে, আর যদি না আসে আমি ফিরে আসব। ডায়েরির পাতাগুলোয় রং বেরঙের দাগ, কিছু পাতা ছেঁড়া, আর কয়েকটা পাতায় অদ্ভুত ভাষায় লেখা, যেগুলো কেউ কেউ পড়তে পারে না। সেই রাতে দীপ্ত ঘুমের মধ্যে এক অদ্ভুত স্বপ্ন দেখে। একটা ঘর, তার চারপাশে শত শত চন্দনের দীপ্ত বুঝতে পারে এই ডায়েরি শুধু অতীতের কথা নয়, এটা একটা জাদুমন্ত্রের ধারক। সে স্থানীয় এক পুরোহিতকে খুঁজে পায়, যিনি বলেন দেবযানী এক তান্ত্রিক প্রেমে পড়ে গিয়েছিলেন, ত্যাগ পেয়েছিলেন। তখনই তিনি আত্মঘাতী হয়ে এই জঙ্গলে আত্মা বেঁধে রাখে প্রেমিকের ফিরে আসার অপেক্ষায়। এখন সে বিশ্বাস করছে সায়ন সেই পুনর্জন্ম। সায়ন দিনকে দিন যেন বদলে যেতে থাকে। সে শুধু সে শুধু রাতে জেগে থাকে, কিছু খায় না, কখনো কখনো গান গায় পুরনো দিনের রাগে। এক রাতে দীপ্ত দেখে সায়ন চলে গেছে বনের গহনে একেবারে। দীপ্ত পেছনে দৌড়ে যায় আর সেখানে দেখে একটি পুরনো একেবারে বিধ্বস্ত মন্দির, দেবযানী প্রেমিক যেখানে ওকে শেষবার রেখে গিয়েছিল। মন্দিরের মেঝেতে বসে সায়ন বলছে, আমায় ফিরতে হবে ওর কাছে, আমি তো প্রতিজ্ঞা করেছিলাম। দীপ্ত অনেক চেষ্টা করেও সায়নকে থামাতে পারে না। সে মন্ত্রপাঠ করে আত্মার মুক্তি দিতে চায়, কিন্তু তখনই ঝড় ওঠে। অন্ধকারে সেই ছায়া আবার আসে, এবার আরও বেশি শক্তিশালী। তুই আমার প্রেমিক নয়, তুই বন্ধু, তোকে ছেড়ে দেব, কিন্তু ও ও আমারই ছিল, আছে, থাকবে। এক ঝড়ে সব অন্ধকার হয়ে যায়। দীপ্ত জ্ঞান ফেরে গ্রামের এক আশ্রমে। সে বেঁচে গেছে, কিন্তু সায়নের আর খোঁজ পাওয়া যায় না। বনের ভিতরে থেকে মাঝে মাঝে ভেসে আসে সেই পুরনো গানের সুর, চাঁদের আলোয় ফিরে এসো আমার প্রিয়। বকুলডাঙ্গার সেই বন বাংলো আজও সেই অভিশপ্ত স্মৃতি বহন করে নিয়ে চলেছে। কেউ কেউ বলে পূর্ণিমার রাতে নাকি যদি মন থেকে কারো জন্য অপেক্ষা করো তাহলে সে ফিরে আসে বারে বারে। গল্প এখানেই শেষ হলো। বন্ধুরা, আমার সাবস্ক্রাইবাররা কেমন লাগলো অবশ্যই জানাবে। আশা করি তোমাদের আনন্দ দিতে পেরেছি। এইরকম আনন্দ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। তোমাদের পাশে আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় সবসময় আছি, থাকবো এবং এই ভিডিওগুলো করে যাব। চলো বন্ধুরা, এখানেই শেষ করি।